আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদান আমাদের সামনে অত্যাসন্ন। আমরা মাহে রমাদানকে উদযাপন করার জন্য, রোজাকে আমরা রাখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি, ইমানদাররা সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে। তো মাহে রমাদান উপলক্ষে আমাদের ইসলামী সঙ্গীত এবং ইসলামী সংস্কৃতির বাংলাদেশের যিনি পুরোধা, যিনি ফাউন্ডার, মুআসসিস, প্রতিষ্ঠাতা, সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক মরহুম কবি মতিউর রহমান মল্লিক ভাই নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, যিনি আমাদের ইসলামী সংস্কৃতি এই বাংলাদেশে ওই ছায়াছবি এবং চলচ্চিত্র জগতের প্রেমের সুর গানের পরিবর্তে তার অপোজিটে ইসলামী সংস্কৃতির যে রূপরেখা তিনি তার সঙ্গীতের মাধ্যমে তুলে ধরেছেন। আমি রমাদান উপলক্ষে তারই গাওয়া এবং তারই সুর করা, বা তিনি নিজেও গীতিকার, সেই সঙ্গীতগুলি আপনাদের সামনে দু একটি পেশ করার জন্য চেষ্টা করছি। কবি বলছেন এভাবে: মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদা রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, খোদা রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে।